নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি টানটান রোমাঞ্চকর গল্প। গল্পের নাম দক্ষিণান্ত। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প দক্ষিণান্ত। গাড়ির ভিতর অন্ধকার দুলছে, একটা বিরাট কালো পেন্ডুলাম যেন। সকালবেলা মোগলসরাইয়ের আগে স্টপেজ নেই আর। চাকায় চাকায় বেড়ে চলা স্পিডের অস্থিরতা। কত মাইল জোরে ছুটতে পারে এই ক্যানাডিয়ান ইঞ্জিনগুলো? পঞ্চাশ, ষাট, সত্তর। গাড়ি অন্ধকার সময় একসঙ্গে ছুটে চলেছে। মোগলসরাইয়ে পৌঁছবার আগে অনেকগুলো নক্ষত্র ঝরে যাবে, আর অনেক মাইল, আর এলোমেলো সহস্র স্বপ্নের ভিড় ঠেলে চেতনার সীমান্তে এসে চোখ মেলে তাকাবে উর্মিলা। কিন্তু তার আগেই সাপের জিভের মতো ধারালো টর্চের আলো এসে পড়ল উর্মিলার চোখে। উর্মিলা জাগল না। তরল ঘুমের মধ্যে একটা সূক্ষ্ম অনুভূতির মতো হয়তো মনে হলো, যেমন হয় পাশ কাটিয়ে যাওয়া কোনো স্টেশনের ইলেকট্রিকের আলোই বুঝি কাচের জানলা দিয়ে। ঘুমের মধ্যে আচমকা খানিক তপ্ত রোদের স্বপ্নই দেখল হয়তোবা। কিন্তু টর্চ যে জ্বেলেছিল সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল পাথর হয়ে। সেই যে কেঁপে উঠেই টর্চটা নিভে গিয়েছিল, তারপরে তার অবশ আঙুল আর টর্চের বোতামটাকে খুঁজে পেল না। চলন্ত গাড়ির বেপুত অন্ধকারে আশ্চর্য দৃঢ়তার সঙ্গে সে দাঁড়িয়ে রইল স্থির হয়ে। একটা পাহাড়ি নদী স্রোতের উল্টো মুখে প্রাণপণে জল ঢেলে যেমন করে দাঁড়িয়ে থাকতে হয়, ঠিক সেই রকম। গাড়ি, অন্ধকার, সময় সব একসঙ্গে ছুটে চলেছে, বাইরে নয়, তার মনের মধ্যেই।
এইবারে তার দুটো পা বেয়ে বেয়ে একটা তীক্ষ্ণ হিমার্ততা উঠে আসতে লাগলো উপর দিকে। একবারের জন্যে মনে হলো যে পথ দিয়ে সে এসেছে সেই দিকে সে ছিটকে চলে যায় বাইরে। কিন্তু হাতের কাছে হঠাৎ কখনো এক শিশি প্রাণঘাতী বিষ পেলে যেমন অকারণে অর্থহীন কৌতূহলে সেটাকে পরখ করে দেখতে ইচ্ছে করে, তেমনই একটা বিষাক্ত মাদকতায় সে অভিভূত হয়ে রইল খানিকক্ষণ। তারপর তারপর সে ঠান্ডা সর্পিল অনুভূতিটা যখন তার বুকের কাছে উঠে আসতে লাগল, যখন একটা নিষ্ঠুর বরফের মুঠি দিয়ে আঁকড়ে ধরতে চাইল তার হৃৎপিণ্ড, তখন তখন আর থাকতে পারল না। দুপা পিছনে সরে এসে খুট করে সুইচটা টেনে দিল সে। উজ্জ্বল খরধারা আলোয় ভরে গেল কামরা। একটা নিঃশব্দ আর্তনাদ তুলে অন্ধকারটা যেন ঝাঁপ দিয়ে পড়ল চাকার তলায়। আর সচকিতে উঠে পড়ল উর্মিলা। সন্ত্রস্তভাবে পায়ের দিকে টেনে দিল শাড়িটা। চোখের সামনে বিভীষিকার মতো ফুটে উঠল একা গাড়িতে আর একটি অপরিচিত মানুষ। মুখের ওপর নিচু করে নামানো কালো একটা ফেল্টের হ্যাটের ছায়া পড়েছে। ছাইরঙা ট্রাউজারের পকেটে একটা হাত পুরে দিয়ে আর একটা হাত সুইচের ওপর রেখে প্রেত মূর্তির মতো দাঁড়িয়ে আছে সে। আর্তস্বরে প্রাণান্তিক একটা চিৎকার করে উঠল উর্মিলা, কে? হাত বাড়াতে গেল মাথার কাছে অ্যালার্ম সিগন্যালের দিকে। সেই মুহূর্তেই ধীরাজ ডাকল, উর্মিলা। চমকে উঠে নিঃসাড় হাতখানা খসে পড়ল উর্মিলার পাশে। কাঠের পুতুলের মতো চোখ মেলে তাকিয়ে রইল সে। ততক্ষণে মাথা থেকে ফেল্ট হ্যাটটা সরিয়েছে ধীরাজ। সেই লালচে রঙের কোঁকড়ানো চুল, একটা মোটর দুর্ঘটনার স্মারক, ডান চোখের উপরে সেই কাটা দাগটা। চার বছর পরে হলেও ভুল হওয়ার কারণ নেই বিন্দুমাত্র। তুমি? নিঃশব্দে হাসল ধীরাজ। আর একটা নির্ভুল প্রমাণ হিসেবে ঝিলিক দিয়ে উঠল বাঁধানো দাঁতের দুটো রূপলি ক্লিপ। দেখাটা খুব নাটকীয়ভাবে হলো, তাই না? মুখের উপরে হাসিটা জাগিয়ে রেখেই এগিয়ে এলো ধীরাজ। বসে পড়ল উর্মিলার কাছে। একেবারে গা ঘেঁষে বসল না, একটা সৌজন্যসঙ্গত দূরত্ব বজায় রাখল মাঝখানে। আবারও স্তব্ধতা। ছুটন্ত ট্রেনের সঙ্গে সঙ্গে দুজনের মনে অজস্র কথা কল্লোলিত হয়ে ওঠা স্তব্ধতা। বিস্ময়ের ঝড়টা ভেঙে পড়বার আগে থমথমে কঠিন স্তব্ধতা।
তুমি তুমি? এবার গোঙানির মতো মনে হলো উর্মিলার গলা। নিজের কথাগুলোকে নিয়ে আলতোভাবে খেলা করবার ভঙ্গিতে ধীরাজ বললে, অনেকদিন পরে দেখা হলো উর্মি, বড় ভালো লাগছে তোমাকে। একটু মোটা হয়েছ, আরও সুন্দর হয়েছ দেখতে। আস্তে আস্তে বিহ্বলতার ছায়াটা সরে যেতে লাগলো উর্মিলার মুখ থেকে। তার জায়গায় কয়েকটা তীক্ষ্ণ যন্ত্রণার রেখা ফুটে উঠতে লাগলো। আমার সুন্দর হওয়া না হওয়ায় কি আসে যায়? মৃদু কণ্ঠে উর্মিলা বললে, আমি তো তোমাকে বাঁধতে পারিনি। আজ এ গাড়িতে আমি ছাড়া আর কেউ থাকলেই তুমি খুশি হতে। হঠাৎ হা হা করে একটা অট্ট হাসিতে ফেটে পড়ল ধীরাজ। তুমি কি মনে করো উর্মি, এই যোগাযোগটা নেহাত কাকতালীয়? মোটেই না। গয়া স্টেশনে ট্রেনে উঠতে গিয়েই এই কামরায় তোমাকে দেখতে পেলাম। কি করব ভাবতে ভাবতে গাড়িটা ছেড়ে দিলে। খানিকক্ষণ ফুটবোর্ডে দাঁড়িয়ে থেকে দরজার হাতল ঘোরালাম, লক করা ছিল না, চলে এলাম ভিতরে। তৎক্ষণাৎ জবাব দিলে না উর্মিলা, প্রশ্ন করল না। জানলার সূক্ষ্ম জালের ভিতর দিয়ে কি উপায় অন্ধকারের কামরায় তাকে দেখতে পেল ধীরাজ। বলতে চাইল না, ঘুমোনোর আগে নিজের হাতে এসে শক্ত করে লক করেছিল দরজাটা। এই ভারী অন্যায় উর্মি, ধীরাজের গলায় অনুযোগের রেশ। এত বড় একটা লেডিজ কম্পার্টমেন্টে তুমি একা দরজা লক না করে ঘুমোতে আছে এভাবে? পথে ঘাটে কত রকম বিপদ ঘটে আজকাল। তুমি আসবে বলেই দরজা খুলে রেখেছিলাম। আমাকে ঠাট্টা করছো উর্মি? ধীরাজ ব্যথিত হল। অবশ্য সে দাবি তোমার আছে। তোমার সম্পর্কে যে অন্যায় আমার হয়েছে তার দায়িত্ব আমি অস্বীকার করছি না। তা হলেও এরকম অসাবধান হয়ে চলাফেরা করাটা। কিছুক্ষণ ধীরাজের মুখের দিকে অদ্ভুত বোবা দৃষ্টি মেলে তাকিয়ে রইল উর্মিলা। তারপর, পৃথিবীতে সব বিপদ থেকে আমাকে রক্ষা করবার ভার ছিল তোমারই। সে ভার তুমি যখন বইতে চাও না, তখন কোনো বিপদকেই আমার ঠেকাবার সাধ্য নেই। চারিদিকের দেওয়ালই যার ভাঙা, একটা দরজা লক করা না করায় তার কতটুকু আসে যায়।
কিছুক্ষণ মাথা নিচু করে বসে রইল ধীরাজ। মলিন জুতোটা ঠুকতে লাগলো মেঝের উপর। তোমার কাছে ক্ষমা চাইব না উর্মি, সেজন্য নেই, কিন্তু তোমারও তো উপায় ছিল। কি উপায়? হিন্দু মতে বিয়ে করে তোমাকে জন্ম জন্মান্তরের বন্ধনে জড়াইনি আমি। সিভিল ম্যারেজ হয়েছিল আমাদের। আদালতে একটা দরখাস্ত করে দিলেই তুমি মুক্তি পেতে তার কাছ থেকে। মুক্তি? এতক্ষণে হাসল উর্মিলা, মৃদু রেখো নিরক্ত। দূরে থাকলেও আমি তোমার খবর নিয়েছি বরাবর। আশ্চর্য হয়ে ভেবেছি, কেন তুমি এখনো উর্মিলা মুখার্জি থেকে আমার অপরাধকে বয়ে চলেছ? কেন তুমি ফিরে যাওনি কুমারী উর্মিলা মল্লিকের মর্যাদায়? একটা অনুতপ্ত জিজ্ঞাসায় এসে থমকে গেল ধীরাজ। জানালার জালের উপর চোখ রেখে বাইরের তরঙ্গিত অন্ধকারে কি দেখতে চাইল উর্মিলাই জানে। স্বগতোক্তির মতোই বললে, পদবি বদলালেই কি সব বদলায় বলে তোমার ধারণা? মন। নিজের অজ্ঞাতেই ধীরাজ উচ্চারণ করল শব্দটা। উর্মিলা আবার ধীরাজের দিকে ফিরিয়ে আনল দৃষ্টি। বিদ্যুৎ ঠিকরে পড়ল না তার থেকে। তুমি তার অস্তিত্ব মানো কিনা জানি না, কিন্তু ওটা অনেকের থাকে। তাহলে? ধীরাজ প্রায় গঙিয়ে উঠল এবার। তাহলে আজও তুমি আমাকে ভালোবাসো উর্মিলা? উর্মিলা জবাব দিল না। প্রায় আর্তস্বরে ধীরাজ বলল, কিন্তু এর তো কোনো প্রয়োজন ছিল না। আমাকে মনে রাখবার মতো কিছুই তোমাকে আমি দিয়ে আসিনি। বিয়ের এক মাস না কাটতেই যখন আমার চোখের নেশাও কাটল, তারপর দেড় বছরের বিবাহিত জীবনে একটি দিনও তোমার সুখের স্মৃতি নয়। বাবার চেক বইয়ের পাতা জাল করে টাকা চুরি করেছি। স্বীকারোক্তি স্বর্গীয় অনুতাপে উদ্বুদ্ধ গলাটাও একবারের জন্য ধরে এলো ধীরাজের। বন্ধু স্ত্রীকে ভুলিয়ে নিয়ে নিরুদ্দেশ হয়ে গেছি। থাক থাক। যন্ত্রণায় বিকৃত মুখে ধীরাজকে থামিয়ে দিল উর্মিলা। থাক সব। ধীরাজ চুপ করল। তাই বটে, এসব কথা নতুন করে মনে করিয়ে দিয়ে লাভ নেই আর। স্বীকারোক্তিটা আত্মপ্রসাদের রূপ নিচ্ছে যেন। অপরাধের তালিকা পেশ করতে গিয়ে যেন নিজের গৌরব প্রচার করছে সে। নতুন করে অস্ত্রোপচার করছে উর্মিলার শুকিয়ে আসা ক্ষতের উপরে।
কিন্তু এরকম বিয়ে তো অনেকেই নাকচ করে উর্মি। ধীরাজ আবার সূত্র ধরল সন্তর্পণে। সবাই করে না, সবাই করে না। অল্প অল্প কাঁপতে লাগলো উর্মিলার ঠোঁট। হঠাৎ হাতের পিঠে সে চোখের থেকে আড়াল করে ধরল আলোটা। বড্ড বেশি জোরালো, বড্ড বেশি জ্বালা করছে চোখে। ঝরঝরিয়ে জল নেমে আসবে কিনা কে জানে। প্রেম অনেকের জীবনে ঋতুতে ঋতুতে আসে, বারে বারে ফুল ফোটায়। চোখের জলটাকে কিছুতেই ঝরতে না দেওয়ার প্রতিজ্ঞায় ঠোঁটে একটা প্রাণপণ চাপ দিয়ে উর্মিলা শেষ করল, কেউ কেউ দেউলে হয়ে যায় একেবারেই। অনুভূতি কল্লোলিত স্তব্ধতায় আবার নীরব হয়ে রইল দুজন। গাড়ির চাকায় ছিটকে সরে যেতে লাগলো দেশকাল। দু একটি তারা ঝরে যেতে লাগলো কৃষ্ণপক্ষের কালো আকাশে। একটা ব্রিজ গুমগুম করে গুমড়ে চলল পায়ের নিচে। শোন, তাই হবে হয়তো। কি করা উচিত এরপরে? ধীরাজ ভাবতে লাগলো। রক্তের মধ্যে একটা উদ্বেলিত আবেগ ঠেলে উঠতে চাইছে। কত দিন পরে আজ সে নতুন করে দেখল উর্মিলার মুখ। পাঁচ বছর আগেকার একরাশ নীল বিকেল, রোমাঞ্চিত সন্ধ্যা, কথা বলা না বলা রাত্রি, সব একসঙ্গে দীপিত হয়ে উঠল উর্মিলার মুখে। এখনই একটা আশ্চর্য মুহূর্ত সৃষ্টি করতে পারে ধীরাজ। আবার পুরনো দিনগুলোর মতো উর্মিলাকে বুকে টেনে নিতে পারে, ক্ষমা চাইতে পারে, বলতে পারে সব শোধবোধ হয়ে গেছে, এসো আবার শুরু করা যাক নতুন পালা। ক্লান্ত, আমিও ক্লান্ত, অনেক অন্ধকার পার হয়েছি, হাতড়ে ফিরেছি অনেক চোরা গলির আনাচে কানাচে, দেখেছি দাঁড়াবার জায়গা কোথাও নেই, কোথাও সেই আশ্বাসের একান্ত আশ্রয়। আজ আবার নতুন করে আমার হাত ধরো উর্মিলা, মুক্ত করো আমাকে, আমাকে উত্তীর্ণ করো। কিন্তু সে সাহস কোথায় ধীরাজের? তিন বছরের বিচ্ছেদ যে প্রেমকে জাগিয়ে রেখেছে, একটা মুহূর্তের ছোঁয়া তাকে ঘৃণার মধ্যে রূপান্তরিত করে দেবে হয়তো। না, সাহস নেই আর।
আকস্মিকভাবে প্রসঙ্গ বদলে ফেলল উর্মিলা, যেন মুক্তি পেতে চাইল অসহ্য বাস্তবিক পীড়ন থেকে। চা খাবে একটু? চা? ধীরাজ নড়ে বসল। আছে আমার ফ্লাস্কে, হয়ে যাবে দুজনের। দাও। অন্য প্রসঙ্গে সরে যেতে পেরে ধীরাজও যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভালো হলো, এই ভালো হলো। পুরনো দিনগুলো জীর্ণ হয়ে যাক কবরের ভিতরে, তার উপরে মাথা তুলুক এলোমেলো আগাছার সারি। কোনো একদিন পরিচয় ছিল, আজ দেখা হয়ে গেল আকস্মিকভাবে। যেটুকু ধীরাজের পক্ষ থেকে বলার একটা নৈতিক কর্তব্য ছিল তা বলা হয়ে গেছে। উত্তরে যা বলার ছিল তাও বলেছে উর্মিলা। এরপরে চা খাওয়া যাক সহজভাবে। সকালবেলায় যখন মোগল সরাইতে ট্রেন পৌঁছবে তখন বিদায় সম্ভাষণ জানানো যাবে সৌজন্য সঙ্গত স্মিত হাসিতে। হয়তো এমনও বলা যাবে, দুজনে একসঙ্গে কিছুটা সময় নেহাত মন্দ কাটল না, কি বলো? বার্থের তলা থেকে ফ্লাক্সটা টেনে আনলো উর্মিলা। একটা বেতের ঝুড়ি থেকে বের করলো চায়ের পেয়ালা আর প্লাস্টিকের গ্লাস। ছুটন্ত ট্রেনের দোলার ভিতরে যথাসম্ভব সাবধানে চা ঢালল গ্লাসে আর পেয়ালায়। তারপর পেয়ালাটা ধীরাজের দিকে এগিয়ে দিয়ে বলল, কিছু খাবে? না, থাক। থাকবে কেন? কোমল গলায় উর্মিলা বললে, অনেক খাবার আছে টিফিন ক্যারিয়ারে। না না, এই অসময়ে কিছু খেতে পারবো না। চায়ের গ্লাসটা তুলে নিয়ে নিজের জায়গায় উঠে বসল উর্মিলা। হাসল একটু। এতক্ষণ পরে তার হাসিটা স্বচ্ছ হয়ে আসছে। ভুলে গেছো সব? ট্রেনে উঠলেই তোমার খিদে পেত। দিন হোক আর রাত হোক, যে স্টেশনে যা পেতে তাই কিনে খাওয়ার অভ্যেস ছিল তোমার। পুরি, মিঠাই, গরম দুধ থেকে চিনেবাদাম পর্যন্ত। কথাটা বলেই আবার বিবর্ণ হয়ে গেল উর্মিলা। ঘুরে ফিরে সমস্ত আলোচনা আবার সেই ব্যথার জায়গাটা এসে কেন্দ্রিত হচ্ছে। মুহূর্তে সেটা লক্ষ্য করল ধীরাজ। গুমোট মেঘটাকে কাটিয়ে দেবার জন্যে হেসে উঠল হা হা করে। বাস্তবিক কি পেটুকি যে ছিলাম, কিন্তু এখন ওসব বদ অভ্যেস ছেড়ে গেছে উর্মি। বয়স বাড়ছে তো, অসময় খেলে আজকাল আর সহ্য হয় না।
বয়স বাড়ছে তা বটে, সেই আশাতেই তো দিন কাটাচ্ছে উর্মিলাও। আরও কয়েক বছর পার হয়ে যাবে, পাক ধরবে মাথার চুলে। আজকের কোনো নুন ঝালের স্বাদের মতো আবসরিক রোমন্থনে পরিণত হয়ে যাবে সব। সেদিন উর্মিলার মনে হবে না কি হতে পারত, কি হয়ে গেছে সে। সেদিন নিশ্চিত হয়ে ভাবা যাবে যা হওয়ার তাই হয়ে গেছে। এখন অশান্ত নির্লিপ্তিতে নিজেকে ভাঁটার মুখে ভাসিয়ে দেওয়ার পালা। তাই হোক, বয়স বাড়ুক উর্মিলারও, সেই নির্লিপ্তির নিরাসক্তিতে সেও সমাহিত হোক। কোথায় চলেছ তুমি? উর্মিলা প্রশ্ন করল। জবাব দেবার আগে নিজেকে একবার সামলে নিলে ধীরাজ। তারপর বললে, মুঘল সরাই। ওখানেই থাকো? জিজ্ঞাসাটা অর্থহীন জেনেও উর্মিলা রোধ করতে পারল না। গয়াতে থাকি, ডেরিয়ন শোন, মির্জাপুরেও কখনো কখনো। ধীরাজ হাসতে চাইল। সে যাক, তুমি? কলকাতাতেই আছি। চায়ের গ্লাসটা নামালো উর্মিলা। অত্যন্ত বিস্বাদ মনে হলো চাটাকে। একটা কলেজে ডেমনস্ট্রেটারের চাকরি নিয়েছি। খুব ভালো। চাপা উত্তেজনায় ঠোঁটের একটা কোণ বেঁকে এলো ধীরাজের। আমার বাবার অন্ন তোমাকে মুখে দিতে হয় না, আমার অপরাধে সে অন্ন দিনের পর দিন বিষ হয়ে উঠত তোমার মুখে। জানলার জালের মধ্যে দিয়ে উর্মিলা আবার বাইরের দিকে তাকালো। রাত্রির রং ধূসর হয়ে আসছে। আরও আরও নক্ষত্র ঝরে গেছে, ঝরে গেছে আরও সময়। কোথায় চলেছ? ধীরাজই জেদ টানল। দেরাদুন। বাবা আজকাল ওইখানেই বদলি হয়েছেন। এই গরমে দেরাদুন? হৃদ্যতার আমেজ আনল ধীরাজ। কাছেই মুসৌরি। অদ্ভুত দৃষ্টিতে ধীরাজের দিকে কিছুক্ষণ চেয়ে রইল উর্মিলা। তাছাড়া তুমি জানো তো আমি পাঞ্জাবের মেয়ে। মনে ছিল না। ধীরাজ সপ্রতিভ হতে চাইল। আবার নীরবতা। আবেগ চঞ্চল নয়, কথামুখর নয়, সব কথা নিঃশেষ হয়ে যাওয়ার, সব অনুভূতি নিশ্চুপ হয়ে যাওয়ার নীরবতা। বিস্ময়, অনুতাপ, আবেগের পালা শেষ হয়ে গেছে। চা খাওয়া, দুটো একটা ভদ্রতা সুলভ বাক্য বিনিময়, তাও ফুরিয়ে গেল। তারপর আর থাকা যায় না, আর বসা যায় না উর্মিলার কাছে। এইবার পালানো দরকার। যেমন করে এসে উঠেছিল এই গাড়িতে, তেমনই করে বিনা নোটিশে আবার নিজস্ব কক্ষপথে ছিটকে পড়া। এই ট্রেন যখন দেরাদুন পৌঁছবে তখন এই রাত্রিটাকে উর্মিলার অতীত দিনগুলির মধ্যে বিলীন করে দেওয়া দরকার। হাতের ঘড়ির দিকে তাকালো ধীরাজ। ট্রেনটা পাংচুয়াল, আর দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে মোগলসরাই। টুকরো টুকরো কথা দিয়ে নৈশব্দকে জুড়তে জুড়তে কি করে পার হয়ে গেল এই দীর্ঘ সময়টা। এবারে মরিয়া হয়ে ধীরাজ জিজ্ঞাসা করলে, তুমি ভালো আছো তো উর্মি? হ্যাঁ, ভালোই আছি, উর্মিলার জবাব। একটা লোহার প্রাচীর পড়ল এইবার। দশ মিনিট ধরে অসহ্য অস্বস্তিতে একটার পর একটা মুহূর্ত গুনে যেতে হবে এরপরে। বুকের উপর চেপে ধরা একটা পাথরের মতো এই নীরবতা নিঃশ্বাস বন্ধ করে আনছে। মোগল সরাই পৌঁছবার আগেই বাইরে ঝাঁপিয়ে পড়বে নাকি ধীরাজ? না, একটা উপায় আছে এখনো। পকেট থেকে আধ পোড়া একটা চুরুট বের করে আনলে সে। তারের জালটায় চোখ রেখে দুর্ভেদ্য তন্ময়তার আড়ালে হারিয়েই রইল উর্মিলা। স্টেশন মোগলসরাই, আরক্ত সকাল, কুলিয়ার যাত্রীর কোলাহল। এই স্টেশনে নিশ্চয় নতুন যাত্রী উঠবে কামরায়। যদি নাও ওঠে, একটা সুদীর্ঘ দিন পড়ে রইল সামনে। অন্তত ধীরাজ আর ফিরে আসবে না, ফিরে আসবে না আর একটা মর্মচ্ছেদী দুঃসহ রাত। ট্রেনটা থেমে এলো আস্তে আস্তে। তারের জালটা তুলে দিল উর্মিলা। বাইরে থেকে এক ঝলক ঠান্ডা হাওয়া এসে পড়ল ফ্যানের বাতাসে জ্বালা ধরা উর্মিলার মুখে চোখে। ধীরাজ উঠে দাঁড়ালো, কালো ফেল্ট হ্যাটটা পরে নিল মাথায়। আসি তবে। এসো। অন্যমনস্ক জবাব এলো উর্মিলার। একবার কি ভাবল ধীরাজ, কি একটা বলতেও চাইল। আর কখনো বোধহয় দেখা হবে না, এমনই কিছু হয়তো। এগিয়েও এলো ঠোঁটের কোনায়। কি হবে বলে, কি লাভ? অবসাদ জর্জর আড়ষ্ট পায়ে ধীরাজ এগিয়ে গেল দরজার কাছে। নিরুদ্যম হাতে হাতলটা ঘোরালো। চকিতের জন্য মনে হলো, কেমন হয় উর্মিলার সঙ্গে দেরাদুন পর্যন্ত চলে গেলে। আগের চাইতে আরও সুন্দর হয়েছে, আবার যেন সে নতুন করে আবিষ্কার করেছে তাকে। বলা যায় না, কিছুই বলা যায় না, সব বদলে যেতে পারে, মন বদলে যেতে পারে, আবার ভালো লাগতে পারে উর্মিলাকে।
কিন্তু কি মানে হয় এসব পাগলামির? ধীরাজ নিজেকে সংযত করে নিলে। একটা আকস্মিক প্রেরণায় লাফিয়ে পড়ল নিচের প্ল্যাটফর্মে। তারপর কোনো দিকে না তাকিয়ে হনহন করে হাঁটতে লাগলো সামনের দিকে। শোনো! একটা তীক্ষ্ণ অস্বাভাবিক চিৎকারে ফিরে চাইল ধীরাজ। উর্মিলা এসে দাঁড়িয়েছে দরজার গোড়ায়। একটা অপরিচিত তীব্র দ্যুতিতে জ্বলছে উর্মিলার চোখ। আমাকে ডাকছ? ধীরাজ থেমে দাঁড়ালো, দুপা এগিয়ে এলো মন্ত্রবন্দির মতো। উর্মিলা অস্বাভাবিক গলায় বললে, টয়লেটের জানলা ভেঙে ঢুকেছিলে? পকেটে নিশ্চয় ছোড়া কিংবা রিভলভার ছিল। আমার কাছ থেকেই বা পাওনাটা না নিয়ে ফিরে যাচ্ছ কেন? বজ্রাহতের মতো কেঁপে উঠল ধীরাজ। একটা অব্যক্ত শব্দও করল হয়তো, কিন্তু সঙ্গে সঙ্গেই উর্মিলার গলার হাড় ছড়া এসে পড়ল তার পায়ের কাছে। ধীরাজ ছুটে পালাবার আগেই তার দিকে ছুটে এলো আর এক জোড়া ভারী কঙ্কন। একটা গিয়ে লাগলো ডান চোখের কাটা দাগটার উপরে। যন্ত্রণায় আর্তনাদ করে উঠল ধীরাজ। খানিকটা গরম রক্ত উছলে পড়ল চোখে। দরজার পাশ থেকে তখন সরে গেছে উর্মিলা, এসে লুটিয়ে পড়েছে বার্থের উপরে। এইবারে প্রাণ ভরে কাঁদতে পারছে উর্মিলা, এতক্ষণ পরে।